আসসালামু আলাইকুম। একজন মানুষের জীবনে দারিদ্রতা, অভাব মানা যায়, কিন্তু অবহেলা মানিয়ে নেওয়া যায় না। একজন মানুষ অপেক্ষা করে থাকতে পারে, আক্ষেপ নিয়ে থাকতে পারে না। অপূর্ণতা নিয়ে টিকে থাকা যায়, কিন্তু অযত্ন নিয়ে টিকে থাকা যায় না। চুপ করে সব মানিয়ে নেওয়া যায়, কিন্তু মিথ্যা বলা মানিয়ে নেওয়া যায় না। এই পৃথিবীতে মানুষ থেকে মানসিক রোগী হয়ে গেলেও অমানুষকে সহজে চেনা যায় না। জীবনে বিশ্বাসের পথে হেরে যাওয়া ভালো। যে প্রতারণা করে সেও একদিন শূন্য হয়, বিশ্বাসঘাতকতায় ভোগে। মানুষ ভাবে প্রতারকরাই সুখে দিন কাটায়, আসলে সে নিজেই বোঝে না সে হারায় সবচেয়ে মূল্যবান সম্পর্ক। কারণ তাকে যে কষ্ট দিল সেই ছিল একমাত্র শ্রদ্ধার জায়গা, সেই ছিল একমাত্র বিশ্বাসের ভরসা। আর যে কষ্ট পায় সে ধীরে ধীরে মানিয়ে নিতে শেখে। সময় তাকে আরও বেশি শক্ত করে তোলে। একজন মানুষের আঘাতের ভেতর দিয়েই জন্ম নেয় নতুন আশা, স্বপ্ন। তাই মনে করা উচিত বিশ্বাসের পথে হেরে যাওয়া অনেক শ্রেয়, কারণ বিশ্বাসী মানুষের সমাপ্তি হয় শান্তিতে। সব সময় একা থাকার জন্য প্রস্তুত থাকা ভালো। দেখবেন কিছু লোক হঠাৎ বদলে যায়, কোনো কারণ ছাড়াই, কারণে অকারণে। আজ আমি যাদের জন্য গুরুত্বপূর্ণ, কাল হয়তো আমি তাদের জন্য কিছুই না। মানুষ বদলায়, সম্পর্ক বদলায়, আর এটাই হচ্ছে জীবনের আসল রূপ। আমরা বনের প্রাণীকে হিংস্র মনে করি, আমরা হয়তো জানি না এদের থেকেও মানুষ খুব হিংস্র হয়। বনের প্রাণী তো না বুঝে ভুল করে, মানুষকে আঘাত করে, আর মানুষ বুঝেও মানুষকে আঘাত করে। আর এটার মধ্যে পার্থক্য, মানুষের থেকেও প্রাণী ভালো, কারণ সে তো না বুঝে ভুল করতেছে। শুধু বনের সাপ বিষাক্ত নয়, মানুষও বিষাক্ত রয়েছে। সাপকে তবু দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনা খুবই কঠিন। তাদেরকে দেখে কখনোই বোঝাই যায় না। তাদের মুখোশের পিছনে লুকিয়ে আছে এক খারাপ সত্য। মনে হয় এই পৃথিবীতে কোথাও শান্তি নেই, কোথাও স্বস্তি নেই। কিছু অংশক মানুষের কারণে এক অজানা শূন্যতায় ভুগছে মানুষ, কিছু অংশক মানুষের জন্য। মাঝে মধ্যে মনে হয় সব ছেড়ে অজানা এক পথে হাঁটি। চেনা কাজ, চেনা মানুষ, সবকিছু যেন হঠাৎ করে বদলে যাচ্ছে। কখনো কখনো মানুষের ভিড়কেও ভয় লাগে, কারণ তাদের মধ্যে কিছু অংশক মানুষের ভেতরে লুকিয়ে থাকা স্বার্থ চিনতে শিখেছি। তাই অনেক মানুষের সাথে মিশতে ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয় কোনো নির্জন এক জায়গায় থাকি, যেখানে কোনো প্রশ্ন নেই, জবাব নেই, শুধু আমি আর আমার নীরবতা। আমাদের সবার বোঝা উচিত, যেখানে প্রত্যেকবার সম্মানের অবমূল্যায়ন করা হয়, যেখানে শুনতে হয় তীরের মতো ধারালো কথা, সেখান থেকে নিজেকে সরিয়ে নেওয়াই শ্রেয়। কারণ মানুষ আদর ভালোবাসার কারণেই অনেক কষ্ট সয়ে নেয়, অনেক অপমান অবহেলিত ভাবে বেঁচে থাকে। কারণটা হচ্ছে আপন বাবা। একটা মানুষ অপমানের বোঝা কখনোই টানতে পারে না। তাই আত্মসম্মান রক্ষার জন্য প্রয়োজন হলে ওইসব মানুষদের ছেড়ে আসা উচিত, যে মানুষগুলো প্রতিনিয়তই আমার খারাপ চায়। কারণ সম্মান একবার হারালে একজন মানুষের তার জীবনে আর কিছুই থাকে না। কিছু কিছু আঘাত মানুষকে এত কষ্ট দেয় যে এক সময় সে তার সবচেয়ে কাছের মানুষগুলোর মধ্যেই সমস্ত বিশ্বাস, আগ্রহ হারিয়ে ফেলে। তবু এই মনের মধ্যে কেউ কেউ থেকে যায় না থাকার মতো করে।